अली अल्लाह से बहुत ऊपर है।
मौला अली को रब कहना इल्मी तौर पे गलत नहीं है।
প্রিয় বন্ধুরা, ইসরায়েলের উপর ইরানের আক্রমণ, ইরান যদি ইসরায়েলকে ধ্বংস করে দেয় তাহলে মুসলমানদের লাভ। কিন্তু মনে রাখবেন, ইরান কিন্তু শিয়া, আর শিয়ারা কখনো মুসলিম হয় না। শিয়াদের আকীদা বিশ্বাস হয়তো আপনাদের জানা নাই। যদি আপনারা শিয়াদের আকীদা সম্পর্কে জানেন তখন আপনারা দেখবেন শিয়ারা কখনো মুসলিম ছিল না এবং তারা মুসলিমও না। এর বাস্তবিক প্রমাণ আপনারা দেখে নেন।
हाँ कह रहा हूं, इंसानों मुसलमानों, तुम पैदा हुए हो अली की बंदगी के लिए, खुदा की बंदगी तुम्हारे बस में नहीं है।
প্রিয় দর্শক, আপনারা পাকিস্তানের এক শিয়ার বক্তব্য দেখেছেন। সে বলতেছে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়নি। যদি পাকিস্তানের শিয়া এই কথা বলতে পারে তাহলে ইরানের শিয়ারা কতটুকু আরো কঠোর এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু ভেবে দেখবেন। শুধু এতটুকু নয়, আরো দেখেন। দেখেছেন তাদের জুস, তাদের এশকের জুস দেখেছেন? মানে নিজের মুখে চেহারার মধ্যে থাবড়াইতেছে, অথচ মুখের মধ্যে থাবড়ানো আমাদের ইসলামে নিষেধ করা হয়েছে। শুধু তাই নয়, আরো দেখেন।
भी कुरान कह रहा है कि कयामत के दिन हर बंदा अपने खुदा के साथ जहन्नुम में जाएगा। ऐसे भी कुरान कह रहा है कि कयामत के दिन हर बंदा अपने खुदा के साथ जहन्नुम में जाएगा।
বুঝেছেন? কোরআনে নাকি বলা হয়েছে যে কেয়ামতের দিন প্রত্যেক বান্দা তার খোদার সাথে জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, আরো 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 দেখেন, আরো দেখেন, এতটুকুই না, আরো দেখেন।
जिसने जिसको खुदा माना होगा,
যে যাকে খোদা মানবে,
वो उसके साथ जहन्नुम में जाएगा।
মৃত্যুর পর সে তার খোদার সাথে জাহান্নামে চলে যাবে।
और जिसने अली को खुदा माना होगा,
তখন শ্রোতারা বলতেছে আলীর সাথে যারা থাকবে, আলীকে যারা খোদা মানবে তারা আলীর সাথে জান্নাতে চলে যাবে, আর বাকি সবাই যারা আল্লাহকে খোদা মানবে বা অন্য কোনো কাউকে খোদা মানবে তারা সবাই জাহান্নামে যাবে তাদের খোদার সাথে, কিন্তু আলীকে খোদা মানলে আলীর সাথে জান্নাতে চলে যাবে। বুঝতে পারছেন তাদের আকীদা? তারা কিভাবে মুসলিম হতে পারে? এইসব আকীদা নিয়ে কিভাবে মুসলিম হয়? শুধু এতটুকু নয়, আরো দেখেন, আরো দেখেন।
अली अल्लाह नहीं है, अली अल्लाह का खालिक है। अली अल्लाह नहीं है, अली अल्लाह का खालिक है।
আলী আল্লাহ নন, আলী আল্লাহকে সৃষ্টি করছেন, বুঝতে পারছেন?
अली अल्लाह का रब है, अली अल्लाह का राज़िक है, अली अल्लाह का रब है, अली अल्लाह का राज़िक है।
এবং আলী নাকি আল্লাহকে রিজিক দেয়। দেখেন অবস্থা দেখেন, আলী আল্লাহকে রিজিক দেয়।
अली अल्लाह से बहुत ऊपर है, अली अल्लाह से बहुत ऊपर है।
আলী আল্লাহ তাআলার অনেক উপরে। বুঝতে পারছেন অবস্থা? মানে এইরকম আকীদা নিয়ে কিভাবে একজন মুসলিম হয়? আরো দেখেন, আরো দেখেন।
मौला अली को रब कहना इल्मी तौर पे गलत।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব বলা, মানে প্রতিপালক বলা যুক্তিগতভাবে সঠিক, এটা ভুল নয়। তো যে শিয়াদের এরকম বিশ্বাস, ওই শিয়াদেরকে আপনি কিভাবে মুসলিম বলবেন? মোট কথা হচ্ছে, মনে করেন আপনাদেরকে একটা উদাহরণ দিই। ধরেন ভারত আর ইসরায়েল যুদ্ধ লাগছে, ইসরায়েল ধ্বংস হয়ে যাইতেছে। তো এই অবস্থায় কি আমরা ভারতের পক্ষ ধরবো? না, আমরা ভারতের পক্ষ ধরবো না, কারণ ভারত আমাদের শত্রু, আবার ইসরায়েলের যদি বিরোধিতা করে ইসরায়েলেরও শত্রু। হ্যাঁ, তো কি দাঁড়াইলো? ইসরায়েল আমাদের শত্রু, ভারতও আমাদের শত্রু। আমাদের দুই শত্রু একে অপরকে ধ্বংস করতেছে, এতে আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, আমাদের দুই শত্রু থেকে এক শত্রু ধ্বংস হয়ে যাচ্ছে, এজন্য আমরা আনন্দিত হতে পারি। কিন্তু মনে রাখবেন, আমাদের ইসলাম আমাদেরকে এতটুকু শেখায়, যদি ইসরায়েলকে ভারত ধ্বংস করে দেয় তাহলে ভারত আমাদের ভাই হতে পারে না। ঠিক তেমনিভাবে যদি ইরান ইসরায়েলকে ধ্বংস করে দেয়, ইরানও আমাদের ভাই হতে পারে না, কখনো আমাদের ভাই হতে পারে না ওরা। শিয়া সম্পর্কে বিস্তারিত আরো বলবো, আরো বলবো। আপনারা যদি এতটুকু দেওয়ার পরও বিশ্বাস না করেন, আরো বলবো, প্রয়োজনে আরো বলবো।